আপনার ছেলে একটা জানোয়ার।
প্রিয় দর্শক, আপনাকে স্বাগতম আমাদের চ্যানেলে। ঈদ মানে বিনোদন, আর বিনোদন মানেই নতুন সিনেমার আগমন। এবারের ঈদে মুক্তি পাচ্ছে তিনটি আলোচিত মুভি, Borbaad, Daagi আর Jongli. কিন্তু কোনটি বেশি দর্শকপ্রিয় হবে, কোন সিনেমা বক্স অফিস মাতাবে, জানতে হলে ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন। Shakib Khan ও ইধিকা পল অভিনীত এই মুভিটি অ্যাকশন ও রোমাঞ্চে ভরপুর। শাকিব খানকে দেখা যাবে গ্যাংস্টার বাবার বখে যাওয়া সন্তানের চরিত্রে, যেখানে তিনি ড্রাগ নেওয়া, হত্যা এবং অপরাধমূলক কর্মকাণ্ডে লিপ্ত। প্রেমিকা নিতুকে পাওয়ার জন্য তিনি দুনিয়া বরবাদ করতেও প্রস্তুত। সিনেমাটিতে টালিউড অভিনেতা যিশু সেনগুপ্ত পুলিশ কর্মকর্তার চরিত্রে অভিনয় করেছেন। প্রায় পনেরো কোটি টাকা বাজেটে নির্মিত এই মুভিটি মুক্তির লগ্নে বাংলাদেশি সিনেমার জন্য রেকর্ড সৃষ্টি করবে বলে আশা করা হচ্ছে। এবার আসি Daagi মুভির দিকে। এটি আফরান নিশো ও তমা মির্জা অভিনীত একটি থ্রিলারধর্মী সিনেমা। নিশো ও তমা জুটির এটি দ্বিতীয় সিনেমা। এর আগে তারা সুড়ঙ্গ মুভিতে একসঙ্গে কাজ করেছেন। দাগি সিনেমার গল্পে রহস্য, উত্তেজনা ও বাস্তবধর্মী চিত্রায়ন রয়েছে, যা দর্শকদের ইমোশনালভাবে সংযুক্ত করবে। সিনেমাটিতে জাতীয় চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত তারকা সুনেরাহ বিনতে কামাল একটি বিশেষ চরিত্রে অভিনয় করেছেন। Jongli মুভিটি সম্পর্কে আপাতত বিস্তারিত তথ্য পাওয়া যায়নি, তবে ধারণা করা হচ্ছে এটি একটি ইমোশনাল ড্রামা নির্ভর মুভি, যেখানে জীবনের কঠিন বাস্তবতা ও সম্পর্কের টানাপোড়েন তুলে ধরা হবে। গভীর আবেগ ও বাস্তবধর্মী গল্প পছন্দ করেন যারা, তাদের জন্য Jongli হতে পারে এক অসাধারণ অভিজ্ঞতা। প্রিয় দর্শক, আপনারা কোন মুভিটি নিয়ে বেশি উত্তেজিত? Borbaad, Daagi নাকি Jongli? আপনার মতামত কমেন্টে জানান। আর বিনোদন জগতের নতুন নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন প্রেস করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।